আসসালামু আলাইকুম। দৈনিক Kushtia Alo চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি এসেছি সোহরাওয়ার্দী উদ্যান অর্থাৎ রেসকোর্স ময়দানটি ঘুরে দেখানোর জন্য। তো এই উদ্যানটির সংক্ষিপ্ত ইতিহাস এবং ভিতরে কি কি আছে সব কিছু আমি স্টেপ বাই স্টেপ এখন আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো পুরা ভিডিওটি দেখেন, অনেক কিছু জানতে পারবেন এবং অনেক ইতিহাস আজকে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে তুলে ধরব। তো কোথাও যাবেন না, পুরা ভিডিওটি দেখেন। তো চলুন শুরু করা যাক। 400 বছরের পুরনো এই উদ্যান, রাজনীতিবিদ হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নামে এই উদ্যানটি এখন পরিচিত হলেও এর ইতিহাস একাধিকবার এর নাম পরিবর্তন হয়েছে। ইতিহাসবিদদের মতে এই উদ্যানের জন্ম হয় আসলে মুঘল আমলে। সেই মুঘল আমল 1610 থেকে বিশেষ এলাকা হিসেবে রমনার ইতিহাস শুরু। ওই সময় বর্তমান নীলক্ষেত অঞ্চলে মহল্লা চিশতিয়ান এবং মহল্লা সুজাতপুর নামে গড়ে উঠেছিল দুটি আবাসিক এলাকা। সুজাতপুর ছিল বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন থেকে বাংলা একাডেমি পর্যন্ত। পুরনো রেসকোর্সের দক্ষিণ পশ্চিমে ছিল চিশতিয়া। পুরো এলাকাটি ছিল মৌজা সুজাতপুরের অন্তর্গত। মৌজা সুজাতপুর নাম হয়েছিল রাজধানী ঢাকার প্রতিষ্ঠা ইসলাম খান চিশতির ভাই সুজাত খান চিশতির নামে। ঢাকার স্মৃতি বিজড়িত নগরী বইয়ে উল্লেখ করা হয় যে তাইখুল জানিয়েছেন যে পুরনো হাইকোর্ট ভবন থেকে নিয়ে বর্তমান সড়ক ভবন পর্যন্ত মুঘলরা তৈরি করেছিলেন বাগান, যার নাম বাগ ই বাদশাহী বা বাদশাহী বাগান। ইতিহাসবিদরা মনে করেন সেই সময় রমনা ছিল বর্তমান প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে সড়ক ভবন পর্যন্ত সারানো বাদশাহী বাগান। এর বাইরে বর্তমান যেখানে কলাভবন কার্জন হল রয়েছে সেখানেই মুঘলদের বেশ কিছু বাড়িঘর ছিল। ফার্সি রমনা অর্থ সবুজ ঘাসের ঢাকা চত্বর, ইংরেজি লন। পরবর্তীকালে সুজাতপুর চিশতিয়া বাদশাহী বাগান নামে বিলুপ্ত হয়ে গেলেও রমনা নামটি গিয়েছিল টিকে। এর আগে নামে পরিচিত হয়েছিল পুরো এলাকাটি। ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তরিত হয়ে যাওয়ার পর ঢাকার অনেক অঞ্চল পরিণত হয়েছিল বিরান অঞ্চলে। অযত্নে অবহেলা রমনাও হয়ে পড়েছিল জঙ্গলাকীর্ণ। হাইকোর্ট মাজার থেকে বা শাহবাগ মোড় পর্যন্ত জায়গাটি ছিল বোধহয় তখন এইরকম ঝোপঝাড় জানা জঙ্গল, তার মাঝে উকি দিচ্ছ হাজী শাহবাজের মসজিদ, কালীবাড়ি, এর উল্টো দিকে গ্রিক কবরস্থান চলার পথ। সুজাতপুর আর চিশতিয়া তখন স্মৃতি। ইংরেজি আমলে রমনা পুনরুদ্ধারে হয়তো হাত দিয়েছিল ঢাকার ম্যাজিস্ট্রেট চার্লস ডস। 1825 সালে তিনি জেলখানায় কয়েদি নিয়ে রমনা পরিষ্কার কাজ শুরু করেন। 3 মাস চেষ্টার পর জঙ্গল পরিষ্কার করে তিনি ডিম্বাকৃতি একটি এলাকা বের করে আনেন। সেটার চারিদিকে কাঠের রেলিং দিয়ে মিশ ডস তৈরি করা হয়েছিল। তখনই এটার নামকরণ করা হয়েছিল রেসকোর্স ময়দান।
বাংলাদেশের প্রতিষ্ঠিত রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ৭ই মার্চের ভাষণের মতো অনেক ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে আছে এই সোহরাওয়ার্দী উদ্যান অর্থাৎ রেসকোর্স ময়দান। 1840 সালের দিকে রাসেলস মরল্যান্ড স্ক্যান ঢাকার ম্যাজিস্ট্রেট হয়ে আসেন। সেই সময় আবার রমনার সৌন্দর্য বৃদ্ধি হতে শুরু করে। তখন অনেকেই রমনার উত্তরাংশে বাগান বাড়ি তৈরি করতে শুরু করেন। 1859 সালের সার্ভেয়ার জেনারেল তৈরি ঢাকার মানচিত্র দেখা যাচ্ছে রমনাকে ভাগ করা হয়েছে দুই ভাগে, রেসকোর্স আর বাকিটা অংশ ছিল রমনা প্লেইনস। পরবর্তীকালে নবাব আহসানুল্লাহ এখানে একটি চিড়িয়াখানা স্থাপন করেছিলেন। নবাব বাড়ির নাম ছিল এশরাত মঞ্জিল আর পুরো এলাকাটির নাম দিয়েছিলেন তারা শাহবাগ। একদিকে শাহবাগ, অন্যদিকে রেসকোর্স। নবাবরা এটিও পরিচালনা করতেন। নগরবাসীর অন্যতম বিনোদন ছিল ঘৌড়দৌড় দেখা। রমনা এলাকা আলাদা চাকচিক্য তৈরি হলেও 1906 সালে যখন বঙ্গভঙ্গ করা হয়, সেই সময় বাংলার আসামকে নিয়ে গঠিত এলাকায় প্রাদেশিক রাজধানী করা হয়েছিল ঢাকাকে। সেই এলাকার নাম থেকেই এটার নাম হয়েছিল সিভিল স্টেশন। এখানে তৈরি করা হয়েছিল লাভ স্টোন, পুরনো হাইকোর্ট, কার্জন হল, সচিবালয়, ঢাকা মেডিকেল কলেজ, পুরনো বিল্ডিং, হাইকোর্ট ভবন, পররাষ্ট্র মন্ত্রণালয় ভবন, চারমিনার ভবন, সরকারি কর্মচারী আবাসস্থল হিসেবে মিন্টো রোড, হেয়ার রোড, নীলক্ষেতের লাল রঙের বাড়িঘর। সেই সময় রমনা পার্কের পত্তন করা হলেও রমনা এলাকা তখন মোটামুটি তিন ভাগে বিভক্ত করা হয়েছিল। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরও রমনার নবাব অ্যাসিস্ট্যান্ট দান করা হয়েছিল এই জমিটি। এবার চলুন দেখি এই ইতিহাসের সাক্ষী হিসেবে এটার মধ্যে কি কি আছে। এটার মধ্যে আমি 20 টাকার টিকিট কাটিয়ে এই ভিতরে ঢুকি। 1947 সালে ভারতবর্ষ দুই ভাগে ভাগ হওয়ার পরে টোটাল রেসকোর্স ময়দানে যে ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে সেইগুলো এখন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আগরতলা ষড়যন্ত্র মামলা শেখ মুজিবুর রহমান জেল থেকে মুক্তি পেলে 1969 সালে 23শে সেপ্টেম্বর ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিল সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে। রেসকোর্স থেকে সোহরাওয়ার্দী। বাংলাদেশের স্বাধীনতার পর রমনা রেসকোর্স নাম পরিবর্তন করা হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যান। স্বাধীনতার পূর্ব পর্যন্ত রমনার রেসকোর্স হয়ে উঠেছিল হতশ্রী এক ময়দান, যার এক পাশে ছিল রেসকোর্সের কাঠের হয়ে যাওয়া বিবর্ণ রেলিং, অন্যদিকে দাঁড়িয়েছিল জীর্ণ কালী মন্দির। ঢাকার স্মৃতি বিস্মৃত নগরী বইয়ে লিখেছেন মুনতাসির মামুন যে এরপর থেকে এই জায়গাটি সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিতি লাভ করে। পরবর্তী সময় এই উদ্যানে খোলা অংশে গাছপালা লাগানো হয়। 1975 সালের সময় ময়দানে একটি অংশ তৈরি করা হয়েছে শিশু পার্ক। স্বাধীনতার আগেই অবশ্য আরেকটি অংশে বর্তমান ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের জায়গা বরাদ্দ করা হয়েছিল। তবে 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে আবার ময়দানের সাথে জড়িত ঐতিহাসিক ঘটনাবলী তুলে ধরে উদ্যোগ নেয়। 1999 সালের ময়দানে শিক্ষা নিয়ন্ত্রণে স্থাপন করা হয়। সেই সঙ্গে পাশেই পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছিল, সেখানে স্বাধীনতা স্তম্ভ গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়।
2010 সালের 7ই জুলাই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ঐতিহাসিক স্থাপনা সংরক্ষণে বাংলাদেশের হাইকোর্ট সরকারের প্রতি নির্দেশনা সম্পর্কিত একটি রায় দেয়। এই কমিটির মাধ্যমে ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত জায়গাগুলো চিহ্নিত করে সেখানে আন্তর্জাতিক মানের স্মৃতিসৌধ স্থাপনের কথাও বলা হয়েছে এই রায়। বর্তমানে এই উদ্যানে ঐতিহাসিক দিকগুলো তুলে ধরতে প্রায় 300 কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।